আপনার কি মনে হচ্ছে যে আপনার ভালোবাসার মানুষটা যাকে আপনি ভালোবাসেন, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছেন? আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, প্রশ্ন করেন যে হঠাৎ করে দেখছি যে আমার ভালোবাসার মানুষটার একটা চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন হচ্ছে বা মানুষটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি কি কখনো এটা ভেবেছেন কেন একটা মানুষ চেঞ্জ হয়ে যায়? আপনি হয়তো যে মানুষটাকে বহুদিন ধরে ভালোবাসছেন, যার সঙ্গে ঘর সংসার করছেন, কোনোদিন ভাবতেই পারেননি যে মানুষটা একদিন হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে। জীবনে যদি এরকম জিনিস ঘটে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি না জানেন যে এর পেছনের এক্স্যাক্ট কারণটা কি, তাহলে বলবো আপনি সঠিক ভিডিওটা দেখতে এসেছেন। কারণ আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বলবো যে একটা মানুষ দীর্ঘদিন রিলেশনের পরেও বা আপনার সঙ্গে সম্পর্ক থাকার পরেও হঠাৎ করে কেন চেঞ্জ হয়ে যাচ্ছেন বা হঠাৎ করে কেন চেঞ্জ হয়ে যান। যদি জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অনেক কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না। আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করতেও ভুলবেন না। এবারে বলি যে একটা মানুষ বা ভালোবাসার মানুষটার মধ্যে হঠাৎ কেন একটা চেঞ্জ আসছে, উনি কেন আপনার থেকে দূরে সরে যাচ্ছেন হঠাৎ করেই, এর পেছনে কাজ করে সাইকোলজি বা মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানের তিনটে রিজন বা তিনটে কারণ আমি বলবো। অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে মনোবিজ্ঞানের তিনটে প্রধান কারণ থাকে। যে তিনটে কারণ যদি বুঝতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার ভালোবাসার মানুষটাকে তার মানসিক পরিবর্তনের থেকে বা তার যে একটা হঠাৎ করে চেঞ্জ আসছে সেখান থেকে তাকে আটকাতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলি, যে সাইকোলজিক্যাল রিজনগুলো আমি বলতে যাচ্ছি ভালো করে শুনবেন। যে সাইকোলজিক্যাল রিজন বা মনোবিজ্ঞানের কারণগুলো আমি বলতে যাচ্ছি সেগুলো প্র্যাকটিক্যালি সুস্থভাবে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন প্লিজ। এক নম্বর, সবার আগে ইম্পর্টেন্ট যে কারণটা থাকে সেটাকে বলা হয় চেঞ্জ বা পরিবর্তন। কেন বলছি ভালো করে শুনবেন। আপনারা বেশিরভাগ সময় বলেন যে আমার পার্টনার চেঞ্জ হয়ে গেছে বা ভালোবাসার মানুষটার মধ্যে একটা চেঞ্জ এসছে। আমি বলি আসল কারণটা লুকিয়ে আছে আপনার মধ্যে। আপনি যদি নিজে চেঞ্জ না হন বা আপনার ভেতরে কোনো কারণে একটা পরিবর্তন বা চেঞ্জ আসছে, আর আপনার এই পরিবর্তনটার জন্যেই আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটার মধ্যেও না একটা পরিবর্তন আসছে, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন প্লিজ। হ্যাঁ, এটা সত্যি কথা যে আপনি আপনার পার্টনারের ভেতরে বা ভালোবাসার মানুষটার ভেতরে চেঞ্জ লক্ষ্য করছেন বা দেখছেন, কিন্তু আপনার ভেতরে যে পরিবর্তন বা চেঞ্জটা আসছে সেটা আপনি বুঝতে পারছেন না। দেখুন, যে সত্যিটা আমি বলতে যাচ্ছি হয়তো আপনার খারাপ লাগবে, কারণ আমরা নিজের ব্যাপারে কোনো খারাপ কথা শুনতে চাই না বা কেউ খারাপ বলুক সেটা ভাবতেও চাই না। অপরাধ ক্ষমা করবেন, আমার কর্তব্য আপনাদেরকে সঠিক রাস্তাটা দেখানোর। সেই কারণে আমি সঠিক সত্যটা আপনার সামনে বলতে যাচ্ছি যে চেঞ্জটা কি আপনার ভেতরে দেখা দিচ্ছে, যার জন্যে আপনার ভালোবাসার মানুষটা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। একটা কথা ভালো করে ভাবার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন, যখন আপনাদের সম্পর্ক বা রিলেশন শুরু হয়েছিল সেই সময়টা আপনি আপনার ভালোবাসার মানুষটার সঙ্গে বা পার্টনারের সঙ্গে অনেক মজার মজার কথা বলতেন, অনেক সময় দিতেন, ফ্লার্ট করতেন, অনেক কিছু করার চেষ্টা করতেন তার মনটা ভালো রাখার জন্যে। কিন্তু যখন সম্পর্ক আস্তে আস্তে সামনের দিকে এগোয়, মানে আপনি আপনার ভালোবাসার মানুষটার সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়ে ফেলেছেন, তখন কিন্তু আপনি আপনার রিলেশন নিয়ে সিরিয়াস হয়ে যান, ভাবতে শুরু করেন। এটা আমাদের হিউম্যান সাইকোলজি, আমরা মানুষ, আমরা এটা ভাবি যে সম্পর্ক যেটা এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা ঠিকঠাক এগোবে কিনা, বিয়ে করতে পারবো কিনা, বা এই মানুষটা ঠিকঠাক আমার সঙ্গে বাকি জীবনটা কাটাতে পারবে কিনা। কি মনে হয় তো? যদি মনে হয় কমেন্ট করতে ভুলবেন না এই কথাগুলো, কারণ আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে ইন্টারাক্টিভভাবে কথা বলার চেষ্টা করি, আপনাদের মনের কথাগুলো রিলিজ করার চেষ্টা করি, বা মনের ভেতরে যে ব্যথাগুলো আছে সেগুলোকে বার করে আনার চেষ্টা করি, আপনার মনটাকে শান্ত করার চেষ্টা করি। আর এই চিন্তা ভাবনাগুলো যখন করছে তখন কি হয়, আপনার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়, যে কথাটা বললাম যে আমার ভালোবাসার মানুষটা বা এই পার্টনার আমার আমাকে ছেড়ে চলে যাবে না তো, আমাকে একা করে দিয়ে যাবে না তো। এটা কিন্তু সবার মনের মধ্যেই আসে রিলেশন যখন কিছুদিন এগিয়ে যায় বা কিছুটা সময় যখন আমরা আমাদের ভালোবাসার মানুষটার সঙ্গে কাটিয়ে ফেলি। এবার আপনি যখন আপনার এই সম্পর্ক বা রিলেশন নিয়ে সিরিয়াস হয়ে গেলেন, তখন এই তিনটে কাজ আপনি করেন যেটা আপনার সম্পর্ককে আরো খারাপ করে দেয় বা আপনার পার্টনারকে চেঞ্জ করতে বাধ্য করে দেয়। ভালো করে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না, করলে বুঝতে পারবেন না, আর না বুঝতে পারলে কমেন্ট করতেও ভুলবেন না, আমি লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার আগে যেটা ভুল আমরা করি বা আপনারা করেন সেটা হচ্ছে আপনারা প্রশ্ন করতে শুরু করেন বা আমরা প্রশ্ন করতে শুরু করি, কারণ তার উপরে আমাদের একটা অধিকার বোধ জন্মে যায়, মানে সে আমারই বা সে আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না বা সে আমাকে ছাড়া ছেড়ে চলে যাবে না, একটা ভয় তৈরি হয়ে যায়। সেই ভয়ের থেকে আমাদের মনের মধ্যে প্রচুর প্রশ্ন তৈরি হয়। প্রশ্নগুলো বলছি, মিলিয়ে দেখবেন মিলছে কিনা। খুব কমন কোশ্চেন, যেরকম আমরা জিজ্ঞেস করি তুমি কোথায় গেছিলে, কার সঙ্গে দেখা করেছিলে, এত দেরি করে কেন ফিরলে, কতক্ষণ ছিলে, কি করলে, অনেক অনেক প্রশ্ন। অবশ্যই এটা প্রত্যেকের জীবনে আসে, যারা ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়েছেন বা যারা প্রেমে পড়েছেন কারোর সঙ্গে, এই প্রশ্নটা কিন্তু বেশিরভাগ মানুষই করে, এটা মেয়েরাও করে ছেলেরাও করেন। আশা করি আমি ভুল কথা বলছি না। এরপরে যে দ্বিতীয় ভুলটা আমরা করি বা আপনারা করেন সেটা হচ্ছে ডিমান্ড করতে শুরু করি, তার থেকে চাইতে শুরু করি। কিরকম চাওয়া? তুমি আমাকে সময় দাও না, তুমি আগের মতো নেই আর, তুমি আগে কত গিফট দিতে। হতে পারে সেই মানুষটা বহু কাজে ব্যস্ত আছেন বা কোনোভাবে তার মানসিকতা ঠিক নেই, কিন্তু আমরা সেটা বোঝার চেষ্টা করি না। ভালো করে বুঝবেন, আমরা সেটা বোঝার চেষ্টা করি না, না করে তাকে এতগুলো প্রশ্ন করতে শুরু করি। তুমি আমাকে আগের মতো I love you বলো না, তুমি তো কখনো বলো না আমাকে আগের মতো ভালোবাসো। কথাগুলো মিলছে? অবশ্যই মিলছে। যদি মেলে তাহলে নিজেকে বোঝানোর চেষ্টা করবেন যে কথাগুলো আমি বলছি সেগুলো আপনাদের সঙ্গে মিলছে, নিজেকে পরিবর্তন করার সময় এখন আপনাদের এসছে। এই যে ডিমান্ড করছেন, চাইছেন, যখন ভালোবাসা শুরু হয়েছিল তখন কি আপনি এই ডিমান্ডটা করতেন? ভালো করে ভেবে দেখুন তো কথাটা, তখন কিন্তু এটা করতেন না। আর এটা যত করবেন তত আপনার পার্টনার আপনাকে ভুল বুঝবে, সে আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে বা তার মানসিকতা চেঞ্জ হতে আরম্ভ করবে। আর তৃতীয় জিনিস বা তিন নম্বর জিনিস যেটা আপনারা করেন ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আর্গুমেন্ট করা শুরু করেন, ঝগড়া করা শুরু করেন। এটা প্রেম বা ভালোবাসার তৃতীয় স্টেজে গিয়ে আসে যখন আমরা এই ভুলটা করতে থাকি। কি ধরনের আর্গুমেন্ট বা কি ধরনের ভুল বলছি, ভালো করে শুনবেন, স্কিপ করবেন না প্লিজ। যেমন ধরুন আপনারা বলেন, তুমি আমার ফোন কেন ধরো না, তুমি আমাকে আগের মতো ফোন কেন করো না, তুমি সময়ে কেন মেসেজের রিপ্লাই করো না। প্রতি মুহূর্তে তাকে আমরা অপরাধী করে তোলার চেষ্টা করি, তার সঙ্গে আর্গুমেন্ট করি, তাকে বারবার বোঝানোর চেষ্টা করি যে তুমি আমাকে আর আগের মতো ভালোবাসছো না। আপনি কি এগুলো করেন? যদি করে থাকেন আপনারা নিজেকে চেঞ্জ করুন বা পরিবর্তন করুন। যদি করতে না পারেন তাহলে কিন্তু ভালোবাসার মানুষটার মানসিক পরিবর্তন আসবে, সে আপনার থেকে অনেক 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 দূরে সরে যাবে। এরপর আসছি দু নম্বর কারণ, সেটা হচ্ছে ভ্যালু। আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা যে মানসিকতার পরিবর্তন হয় তার পেছনে আরেকটা রিজন কাজ করে, সেটা হচ্ছে ভ্যালু। আপনাদের মনে এটা আসতে শুরু করে যে আমাকে কমেন্ট করেন, বহু মানুষ কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপও করেন যে আমার ভালোবাসার মানুষটা বা আমার প্রেমিক বা প্রেমিকা আমার ভ্যালু বোঝে না, আমায় দাম দেয় না, আমাকে আগের মতো যেরকম ভালোবাসতো সেরকম ভালোবাসে না। কিন্তু আমি বলছি সে কিন্তু সত্যি ভালোবাসে বা আপনাকে আপনার ভ্যালুটা দেয়, আপনি সেটা রিয়েলাইজ করতে পারেন না বা বুঝতে পারেন না। আর আপনি এই ভ্যালুটা কখন রিয়েলাইজ করবেন জানেন? যে কথা বললাম আমি, যে রিয়েলাইজ করেন না, যখন আপনার ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। আমরা দুটো সময় এই ভ্যালুটা বুঝতে পারি না। একটা হচ্ছে যখন আমাদের কাউকে ভালো লাগে বা ভালোবেসে ফেলি, তাকে প্রপোজ করার কথা ভাবি, তখন একটা মনে হয় যে সে আমাকে পাত্তা দিচ্ছে না, আমি কি প্রপোজ করব। আরেকটা সময় তার দাম বা ভ্যালু বুঝতে পারি যখন সে আমাদেরকে ছেড়ে চলে যায়। দেখুন, এটা আমাদের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য। সেটা হচ্ছে যে আমরা যে জিনিসটা পাই না তার জন্য পাগল হয়ে যাই, আবার যখন কোনো জিনিস পেয়ে যাই তখন তার ভ্যালু বুঝি না। একটা ছোট্ট উদাহরণ দিই, যেমন একটা ছেলে বা একটি মেয়ে একটি চাকরি পেয়েছে, যতদিন চাকরি পাচ্ছিল না চাকরিটা খোঁজার জন্য বা পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যখন চাকরিটা পেয়ে গেল বা কাজটা পেয়ে গেল তখন সে ভাবছে পেয়ে গেলাম, আমার মধ্যে তো অনেক কোয়ালিটি আছে, আরেকটা পেতে পারি, আরো ভালো কিছু পেতে পারি। এবার হঠাৎ করে সেই ছেলেটি বা মেয়েটির চাকরিটা চলে গেল বা জবটা চলে গেল, তখন সে রিয়েলাইজ করা শুরু করে যে এই কাজ বা চাকরির ভ্যালু কতটা ছিল। একই জিনিস ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে হয়, যখন আমাদের পার্টনারকে আমরা বুঝতে পারি না বা ভাবতে থাকি সে আমার ভ্যালু দিচ্ছে না, এইটা ভাবার ঠেলায় যখন তার মানসিক পরিবর্তন হয়ে যায়, সে যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমরা ভাবি না সে হয়তো আমার ভ্যালু বা দাম দিচ্ছিল, আমি বুঝতে পারিনি বা তার ভ্যালু আমি দিইনি। এটাকে কিন্তু বন্ধ করতে হবে বন্ধুরা। কাজেই আশা করি বুঝতে পারছেন যে মানুষ কোনো কিছু পাওয়ার আগে আর কোনো কিছু হারানোর পরে তার দাম বা ভ্যালুটা বুঝতে পারে। একটা ছোট্ট কথা বলি আপনাদেরকে, আপনারা যখন কাউকে ভালোবেসে ফেলেন তখন তার মনে একটা জিনিস ঢুকিয়ে দেন যে তুমি ছাড়া আমার লাইফে কেউ নেই, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই ভুলটা কখনো করবেন না। আবার কিছু মানুষ থাকেন যারা এই জিনিসটা তার পার্টনার বা ভালোবাসার মানুষটার মনে তৈরি হতে দেয় না, সেই জায়গায় একটা গ্যাপ তৈরি করে দেয় যে তুমি চলে গেলেও আমার কিছু যাবে বা আসবে না। সবসময় জানবেন যখন আপনার পার্টনারের ভেতরে একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে যে আপনি কোনোদিন তাকে ছেড়ে চলে যাবেন না বা উনি যখন বুঝবেন যে আপনি কখনো তাকে ছাড়া অন্য কাউকে বা অন্য কারো কথা ভাবতে পারবেন না, তখনই সে আপনার ভ্যালু দেবে না। আর যখন উল্টোভাবে আপনি তার মনের ভেতরে একটা ভয় তৈরি করবেন যে আমি যেতেও পারি নাও যেতে পারি, তখন দেখবেন সে উল্টে আপনার দাম দিচ্ছে, আপনার ভ্যালু বোঝার চেষ্টা করছে, আপনাকে ছাড়া অন্য কারো দিকে যাওয়ার চেষ্টা করছেন না। এরপর আসছি তিন নম্বর, যেই কারণে আপনার পার্টনার তার মানসিকতা পরিবর্তন করে ফেলেন বা আপনার ভালোবাসার মানুষটার মানসিকতা চেঞ্জ হয়, সেটাকে বলা হয় বার্নিং ডিজায়ার। আরেকবার বলছি, ইংরেজি শব্দ বার্নিং ডিজায়ার, আমি বাংলায় বোঝাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেখুন, আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা আপনাকে ততটাই ভালোবাসবে আপনি তাকে যতটা ভালোবাসবেন। প্রেমের শুরুতে বা ভালোবাসার শুরুতে আমাদের মধ্যে বার্নিং ডিজায়ারটা সাংঘাতিকভাবে থাকে, কারণ আপনিও তাকে প্রচণ্ডভাবে ভালোবাসছেন এবং তার উল্টোভাবে তিনিও আপনাকে অনেকটা বেশি ভালোবাসা দেখাচ্ছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা আস্তে আস্তে কমতে থাকে, কারণ আপনারা একে অপরকে চিনে গেছেন, একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছেন। সেই কারণে একে অপরকে যখন বুঝে যাচ্ছেন তখন একটা স্টেবল সিচুয়েশন তৈরি হচ্ছে আপনাদের দুজনের মধ্যে। এই যে কথাটা বললাম যে বার্নিং ডিজায়ার সময়ের সঙ্গে সঙ্গে যে কমে যাচ্ছে, এটা কেন হয় এটা আমি বোঝাচ্ছি, ভালো করে বুঝবেন। প্রথমে জেনে নিই যে এই বার্নিং ডিজায়ারটা কেন কমে যায় বা আমাকে যে চাইছে আমার পার্টনার সেটা কেন কমে যায়। এই যে বার্নিং ডিজায়ার, আপনি চাইলে সেটাকে বাড়াতে পারেন, আপনি চাইলে সেটাকে কমাতে পারেন। যেমন ফ্যানের একটা রেগুলেটর হয় না, বাড়ালে পাখার জোর বাড়ে, কমালে পাখার জোর কমে, একই জিনিস। এবার বুঝতে হবে বার্নিং ডিজায়ার বা এই যে চাহাত বা এই যে চাওয়ার একটা সাংঘাতিক খিদে, সেটা কেন কমে যায়। প্রথম কারণ যে ভুলটা আপনারা করেন, যে আপনার ভালোবাসার মানুষটাকে আপনি শুরুতে প্রচন্ড বেশি ভালোবাসতে শুরু করেন, অনেক কিছু দেখান, অনেক কিছু গিফট দিয়ে দেন। এটা যখন করবেন তখন কিন্তু আপনার ভেতরে যে একটা রহস্য লুকিয়ে আছে সেটা আপনার পার্টনার বুঝে যাবে। এতে কি হবে, আস্তে আস্তে আপনার প্রতি টানটা কমতে শুরু করবে, কারণ তিনি বুঝে যাবেন যে আপনি মানুষটা তাকে ছাড়া চলতে পারেন না বা তাকে ছাড়া অন্য কারো কথা ভাবতে পারেন না। যে কথাগুলো আমি দু মিনিট আগেই বললাম। দু নম্বর ভুল যেটা করেন সেটা হচ্ছে, যখন আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা দেখবে যে তাকে কিছু করতে হচ্ছে না, সে একটা কমফোর্ট জোনে চলে গেছে, সে কিছু না করলেও আপনি তার জন্য অনেক কিছু করছেন, তখন কিন্তু তার ভালোবাসাটা বা ক্রেভিং বা ভালোবাসার যে খিদেটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আপনারা বহু মানুষ আছেন আমাকে কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ করেন যে আমি প্রচুর ভালোবাসি, প্রচুর ভালোবাসি, তা তো ভালোবাসা সত্ত্বেও আমার ভালোবাসার মানুষটা আমাকে পাত্তা দেয় না। কারণটা বুঝতে পারলেন তো কেন? কারণ আপনি অতিরিক্ত ভালোবাসা দেখিয়ে ফেলছেন। আমরা অতিরিক্ত ভালোবাসা পেলে সে ভালোবাসার মূল্য দিতে পারি না বা সেই মূল্য বুঝি না। কি বুঝতে পারছেন তো? আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আপনারা এটা জানেন যে মানুষটা ভালোবাসার কাঙাল, সে যখন একটু ভালোবাসা পায়, সেই ভালোবাসাটা পেলে না সে ঝাঁপিয়ে পড়ে আরও কিছু নেওয়ার জন্যে।
কিন্তু সেই মানুষটাকে যদি আমরা অতিরিক্ত ভালোবাসা দিয়ে ফেলি শুরুতেই, সে কিন্তু ভালোবাসার মূল্য বোঝে না বা মর্মটা বোঝে না। আর বোঝে না বলেই এই মানুষগুলো আমাদের থেকে দূরে চলে যায়। মানুষ বহু প্রকারের হয়, ভালোবাসার মানুষের ক্যারেক্টার বহু রকমের হতে পারে, সব মানুষ সমান হয় না। হয়তো আপনার জীবনে বা লাইফে এরকম একটা মানুষ আসলো, সে হয়তো আরেকটা মানুষের মতো নয়, তার ভেতরে ভালোবাসার কাঙালি মনাটা ছিল, কিন্তু আপনি এতটা তাকে দিয়ে ফেললেন সে সেটার মূল্য বুঝলো না। কাজেই যখন আমরা কাউকে ভালোবাসবো, ব্যালেন্স করে চলতে জানতে হবে যে কতটা ভালোবাসবো, কতটা তাকে দেবো। অযাচিত ভালোবাসা দিলে কিন্তু সেটা উল্টে যায়, এটা আশা করি আপনারা জানেন এই কথাটা। এবার বলছি, আপনি আপনার এই ভালোবাসার মানুষটার ভেতরে এই ডিজায়ার বা চাহিদা বা খিদেটা, ভালোবাসার খিদেটা কিভাবে তৈরি করবেন, ভালো করে শুনবেন। সেটা হচ্ছে তাকে বাধ্য করুন আপনাকে ভালোবাসতে, তাকে বাধ্য করুন ভাবতে যে আপনি ছাড়া তার জীবনে আর কেউ নেই। সেটা আপনি ভালো করে জানেন কিভাবে করতে হবে, সেটা আপনি ভালো করে বোঝেন কিভাবে করতে হবে। যে কথা আমি আগে বললাম যে অতিরিক্ত ভালোবাসা দেখানোর চেষ্টা করবেন না বা আগ বাড়িয়ে বেশি কিছু দেওয়ার চেষ্টা করাটাকে আপনাকে বন্ধ করতে হবে। উনি আপনাকে পাওয়ার জন্য যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি এফোর্ট দেবেন, তত বেশি জানবেন তার ভেতরে আপনাকে পাওয়ার খিদেটা বাড়তে থাকবে। আপনাকে একটা গ্যাপ তৈরি করতে হবে, আপনাকে একটা জায়গা তৈরি করতে হবে যাতে সে বোঝে যে আপনি মানুষটা এত সহজেই পাওয়া যায় না বা আপনি মানুষটাকে এত সহজেই ধরে রাখা যায় না। আপনি যত বেশি এই জিনিসটা করবেন তত বেশি আপনার পার্টনারের মনে ভালোবাসার খিদেটা তৈরি হবে। আর এই ভালোবাসার খিদেটা যখন তৈরি হবে তখন দেখবেন সে মানুষটা মরে গেলেও আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তার মেন্টাল যে চেঞ্জ, যে কথাটা বললাম, পরিবর্তন হয়ে যাচ্ছে আমার ভালোবাসার মানুষটার মধ্যে, সেটা আর কখনো হবে না, হবেই না। আর আপনি যদি এটা করতে পারেন তাহলে দেখবেন যদি আপনার ভালোবাসার মানুষটা আপনার সঙ্গে টাইম পাস করতে এসছে, একটু আপনাকে টেস্ট করতে এসছে, দেখবেন তার মানসিকতাও চেঞ্জ হয়ে যাচ্ছে। সাইকোলজিক্যালি মেয়েরা এই ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকেন। কিভাবে? সেটা হচ্ছে মেয়েদের ধৈর্য অনেকটা বেশি থাকে। এই কারণেই কোনো ছেলে যদি কোনো মেয়েকে প্রপোজ করে সে কিন্তু সহজেই হ্যাঁ বলে না, সে সময় নেয়, দেখে, তারপরে হ্যাঁ বলে। কারণ সে পরখ করে নেয় যে উল্টো দিকের মানুষটার ভেতরে এই বার্নিং ডিজায়ার জিনিসটা আছে কিনা বা ভালোবাসার খিদেটা আছে কিনা। যে তিনটে পয়েন্ট আমি বললাম আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, ভিডিওটা দু তিনবার দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে জানবেন যে আপনার ভালোবাসার মানুষটার মধ্যে কোনো মানসিক পরিবর্তন আসবে না, সে চেঞ্জ হবে না। আর আপনার ভালোবাসার মানুষ কোনোদিন আপনাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসার চেষ্টাও করবে না। তাহলে আজ থেকে যে কথাগুলো বললাম মেনে চলার চেষ্টা করুন, কমেন্ট করবেন অনেক। এই কথাগুলো মেনে চলার পর আপনার ভালোবাসার মানুষটার মধ্যে চেঞ্জ এসছে কিনা অবশ্যই আসবে না। আর অতিরিক্ত ভালোবাসা দেখানোর চেষ্টা করবেন না, নিজের ডিগনিটি বা নিজের পার্সোনালিটি বজায় রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে একে অপরকে আঁকড়ে ধরে জড়িয়ে ধরে ভালোবাসতে পেরেছেন এবং দীর্ঘদিন একসঙ্গে থাকতে পেরেছেন এবং ভালোবাসার একটা শুভ পরিণতি আপনারা আনতে পেরেছেন।
ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।